তাহলে স্যার, কালকে আমরা আপনার এই এলাকার মধ্যে আমরা কিভাবে মারলো, আমরা শ্রমিককে কিভাবে মারলো স্যার?
আবারও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপির বিধায়ক এলাকা যখন তিনি পরিদর্শনে আসেন ত্রিপুরার, তখন তাকে বিক্ষোভ দেখাতে শুরু করে শ্রমিকরা। শ্রমিকরা কেন বিক্ষোভ দেখালেন আর এই বিষয়ে রাজনৈতিক বিরোধী বা শাসক রাজনৈতিক কিন্তু চর্চা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে প্রথমেই সেই ফুটেজ দেখালাম। মানুষের আর্থিক দিক থেকে অনটন, বিধায়ক কাজ করার কতটুকু সুযোগ সুবিধা পেয়েছে বা আদতে কাজ হয়েছে কি হয়নি, সেটাই এখন বিরোধী বনাম শাসক দলের রাজনৈতিক চর্চা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এদিন সিপিএমের রাজ্যের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরার গণতন্ত্র নিয়ে ফের বিধানসভায় স্পিকার অধ্যক্ষকে বলার অনুরোধ করবেন, এমনটাই আশ্বাস। অন্যদিকে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন তার সরকারি বাসভবনে যিনি থাকতেন তার পুরনো বাড়ি, সেখানে তাকে নোটিশ দেওয়া হয়েছে। কবে তিনি বাড়ি থেকে সরে যাবেন, এটাই এখন বিজেপির দরবারে আশ্বাস হচ্ছে। তো বিজেপির নেতৃত্বরা এই বিষয়টা কতটা গ্রহণযোগ্য হিসেবে দেখতে পাচ্ছে, সেটা এখন দেখার বিষয়। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা যেটা পরিচর্যা হিসেবে দেখতে পাচ্ছেন, ত্রিপুরার বিধায়ক তড়িঘড়ি তিনি চলে আসেন। মানুষের আর্থিক দিক থেকে তিনি কথা শোনেন তো বটেই, তার সঙ্গে সঙ্গে রীতিমতো মানুষের ক্ষোভ, আর এটা নিয়ে কিন্তু রাজনৈতিক গরম, কখনো নরম, কখনো পারদ। উত্তর পূর্বাঞ্চল বা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে মানসিকতা, চাপ আর থাপ বলে না, সেটাই এখন কতটা আগ্রহ থাকবে জনতার দরবারে, সেটাই এখন স্পষ্ট হচ্ছে। তাই আগামী দিন যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কি স্পষ্ট হতে চলেছে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব আপডেট, সব খবরের পেছনে ত্রিপুরাতে যেহেতু এডিসি ভিলেজ নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, তাই কতটা ফ্যাক্টর হতে পারবে সিপিএম, congress বা bjp, সেটাই এখন পরিচর্যা হিসেবে দেখতে পাচ্ছি। অন্যদিকে ত্রিপুরার বিধায়ককে যখন ক্ষোভের মুখে তিনি পড়লেন, ফের একই কায়দায় বা বেকায়দায় মন্ত্রী বিকাশ দেববর্মার পরিচর্যা নিয়েও কিন্তু একাধিক রাজনৈতিক বিশ্লেষক বা মতামতরা তারা প্রশ্ন করেন। কিসের প্রশ্ন করেন? যে বিলাস বাড়ি তৈরির প্রকাশ্যে যারা বিজেপির সমর্থক তারাও কিন্তু ভালো চোখে দেখতে পারছেন না।
বিকাশ দেববর্মাকে। বিকাশের এখন অট্টালিকা বাড়ির পেছনেই রাজনৈতিক এবার বামেদের আন্দোলন পাহাড় এলাকাতে জোরালো হচ্ছে। এই বিরোধী বা শাসক রাজনৈতিক দলগুলো নিয়মিত তাদের যে দফা বা দাবি, বন্যা কবলিত সাধারণ মানুষের ক্ষতি হয়েছে অনেক, এটাই ছন্দবেশে আমরা জানতে পারছি। কিন্তু রাজনৈতিক সমীকরণে সেটা এক প্রকার দিনক্ষণ বলাই যেতে পারে। দর্শক বন্ধুগণ, সেটাই আপনাদের সঙ্গে আমরা দরবার হচ্ছি। কেননা স্বাভাবিকভাবে যে মানুষের যে একটা যে নিয়মিত চেষ্টা বা প্রচেষ্টা, সেটা এখন দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সেটা এখন দেখার বিষয়। এবার আপনাদেরকে কিছুটা প্রশ্ন করি, স্বাভাবিকভাবে যখন সেটা একটা স্পষ্ট হচ্ছে, মানুষের আকর্ষণীয় উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরার যে গণতন্ত্র, চতুর্থ স্তম্ভের সংবাদ মাধ্যম বা পরস্থ মানুষের পর্যালোচনা, বামেদের ক্ষেতমজুর সংগঠন পাহাড় এলাকাতে তারা কিন্তু আন্দোলন করছেন। প্রতিটি রাজনৈতিক দল আন্দোলন করবে, এটাই তার আন্দোলনকারী বা বিক্ষোভ সমাবেশে রীতিমতো একটা দেখার বিষয়। এই স্বাভাবিকভাবে যখন মানুষের একটা রীতিমতো স্বাভাবিকভাবে মানুষ একটা আকর্ষণীয়ভাবে যে একটা উদ্দেশ্য পরিকল্পনায় পাহাড়ের রাজনৈতিক চিত্রটা কি ছন্দবেশে ফিরবে? পাহাড় যার ক্ষমতা তার পাহাড়ের রাজনীতি। দর্শক বন্ধুগণ, পাহাড়ের মেন ফ্যাক্টর হয়েছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সেখানে congress, cpim বা bjp তিনটি দল বলুন, সেটা তারা কিন্তু খুব একটা ভালো ফলাফল করতে না পারলেও bjp দ্বিতীয় এবং ফার্স্ট রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মা। যেহেতু তিনি এখন বর্তমানে বিজেপির সঙ্গে জোটে রয়েছেন, তাই বিরোধী দল হিসেবে তিনি তকমা পেয়েছেন জিতেন্দ্র চৌধুরী। কেননা মোথার সুপ্রিমো যখন তাদের দলকে বিরোধী দল হিসেবে সংগঠন মজবুত হয়েছিল, তখন দেখা যাচ্ছে বিজেপিকে জোট করার ফলে তাদেরকে মন্ত্রী দেওয়ার কারণে এবার সেখানে বিরোধী দল হিসেবে cpim উঠে এসেছে। তবে কেউ করছে মাইকিং প্রচার, কেউ করছে রিক্সাতে প্রচার। তো প্রচার তুঙ্গে শুরু হচ্ছে জনজাতি এলাকায়। মানুষের দ্বারে দ্বারে অভাব অভিযোগের ভিত্তিতে কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা কিন্তু ভিডিও ফুটেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আর চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজনৈতিক ভূমিকা, মানুষের আকর্ষণীয় প্রভাব বাড়ছে, তাই বিক্ষোভ বা আন্দোলনকারী সিপিআইএম নেতৃত্বরা ত্রিপুরা রাজ্যের পরিস্থিতি নিয়ে ফের প্রতিদিন আন্দোলন, প্রতিদিন সামিল হচ্ছে। তবে শেষ পর্যন্ত কোনো কাজে লাগাতে পারছে কি বামফ্রন্ট, এটাই প্রশ্ন উঠছে সংবাদ মাধ্যম বা বিশ্বের জগতের মাধ্যমে। তো রাজনৈতিক মহলে মানুষের আকর্ষণীয় প্রভাবের বিস্তারিতভাবে সিপিএম নেতারা কি প্রতিক্রিয়া দিয়েছেন? সিপিএম নেতাদের প্রতিক্রিয়া, বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, যেহেতু বন্যা বহু মানুষের সবজি ফসল নষ্ট হয়েছে, তারই জন্য বামেদের আন্দোলন বা বিজেপির পক্ষ থেকে অভিযোগ, প্রত্যেকটি মানুষ সহযোগিতা পাবে। এমনকি সৌরভ গাঙ্গুলি তিনি দিয়েছেন 10 লক্ষ টাকা, বন্যা কবলিত সাধারণ মানুষের সহযোগিতা করেছেন, সেটা মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে। বা সেটাই মানুষ যাতে কাজ পায়, মানুষের যেইটুকু খাবার সঠিক পর্যালোচনাতে হাতে পৌঁছে দেওয়ার দায়িত্বই কিন্তু শাসক দলের নেতৃত্বদের। এই পরিকল্পনায় ফের কিন্তু বিক্ষোভ আন্দোলন চলছে বামফ্রন্ট নেতৃত্ব, সিপিআইএম নেতৃত্ব। কিন্তু এবার উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে বিজেপিও কমা নয়, তারাও কিন্তু চাঙ্গা বা মজবুত শক্তি। তাই তো দর্শক বন্ধুগণ, সেটাই এখন দেখার বিষয়। তবে বিকাশ দেববর্মার নিয়েও কিন্তু রাজনৈতিক পারদ গরম নরম চলছে। তাই রাজনৈতিক মহলে আপনাদের সঙ্গে যে পর্যালোচনা বা যে বিবেকহীন মানুষের কথা আমরা তুলে ধরছি সেটাই স্পষ্ট। আর এই চ্যানেলের সঙ্গে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আন্দোলন করছেন বামেরা, অন্যদিকে বিজেপির মন্ত্রী তার পদত্যাগের দাবি। ত্রিপুরাতে শাসক দলের বিধায়কের বিক্ষোভের মুখে শ্রমিক সংগঠনের প্রভাব কি বাড়ছে ত্রিপুরায়, এটাই শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।